এই সারাটি জীবন ধরে কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম? এই সারাটি জীবন ধরে কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম? কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম? ওগো তোমার চরণ সেবিব বলে, তোমার চরণ সেবিব বলে এলাম তোমার ঘরে স্বামী, এলাম তোমার ঘরে স্বামী, বিধাতাই লিখেছে। কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম? হায় ঈশ্বর, ওগো ভগবান বলে দাও আর কত কাঁদাবে? তুমি যে আমায় বলেছিলে, তুমি যে আমায় বলেছিলে ভুলিবে না আমায় গো, ভুলিবে না আমায় গো, কিবা দোষে ছেড়ে গেলে। কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম এই সারাটি জীবন ধরে। কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম, কি চেয়েছিলাম আমি, কি বা পেলাম, কি চেয়েছিলাম আমি।
আজ অমাবস্যা রাত্রি, আমি কালী পূজা না করলে আমি জলগ্রহণই করি না, তাই বিলম্ব নয়। এই মাঝে সেরে এসেছি। এই মুহূর্তে আমি কালী পূজা সেরে আমি কিছু সময় করবো বিশ্রাম। এই তো এই যাওয়ারই আরই বিলম্ব নয়। এই মুহূর্তে আমি মায়ের পূজা সেরে আমি কিছু সময় করবো বিশ্রাম। জয় মাতারা, জয় মাতারা। ও নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমস্তস্যৈ নমো নমঃ। জয় মাতারা, জয় মাতারা। তবে যাক, আমি এবার আমি মায়ের পূজা সেরেছি, এ আমি কিছু সময় করি বিশ্রাম। জয় মাতারা।
যেন ভয় হয়, চারিদিকে অন্ধকার পরিণত, জানি না কোথায় যাব, কোথায় গেলে আমি আমার স্বামীকে ফিরে পাবো নিজেও জানি না। চলো গো, হে কি কে কে যেন আমার দিকে ধেয়ে আসে। না না না,
জয় মা তারা, জয় মা তারা। এবার আর বিলম্ব নয়, এবার আমার আমি পুজোর আয়োজন করি। ও তুমি অসময় আমার ধ্যান ভঙ্গ করলে আমি করব চরম।
দাও বাবা, যে অভিশাপে আমি আমার নারীত্ব জীবন থেকে আমি ধন্য হতে পারবো, যে অভিশাপে আমি আমার দেহকে পুড়ে ছাই হয়ে যাবে, আমার নারী জীবন ভস্ম হয়ে যাবে, সেই অভিশাপ তুমি আমায় দাও।
কে তুমি বা অসময়ে ধ্যান ভঙ্গ করলে কে তুমি?
বাবা, আমি জনম দুঃখিনী নারী, আমার বক্ষ মাঝে আমার মৃত্যু স্বামী রয়েছে, আমার স্বামীকে নিয়ে অমরার সাগরে ভাসছি, জানি না ভুজঙ্গ রূপ সে আমার স্বামীকে কেড়ে নিতে চাইছে তারা।
ও, তোমার স্বামীকে কেড়ে নিতে চাইছে, তার জন্য তুমি আমার কাছে এসেছো প্রাণ রক্ষা করার জন্য। তবে আমি ধ্যানস্থ হয়ে দেখি কে তোমায় তাড়া করছে। ও নমঃ নমঃ, ও নমঃ নমঃ। দেখি দেখি মা,
বলো বাবা।
আমি বহুদিন ধরে কালী সাধনা করি, কোনোদিনও আমার দর্শন হয়নি, আর তুমি কালী দর্শন পেয়েছো মা, তাই তোমায় তাড়া করছে মা গো।
মা কালী আমায় তাড়া করছে, কিন্তু কেন বাবা? আমি তো তার কোনো ক্ষতি করিনি।
ও, কেন তাড়া করছে জানো মা?
কেন?
তোমার হস্তে সে পুজো চাইছে মা, তার জন্য তাড়া করছে মা গো।
মা কালী আমার হস্তে পুজো চাইছে।
তবে চলো চলো, সে কোথায় এসে এবার আমি তোমায় নিয়ে যাই মা, চলো মা চলো।
বাবা, মা কালীর পুজো করলে কি হবে গো বাবা?
ও, মা কালীর পুজো করলে তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাবে।
হ্যাঁ বেশ, এই যদি সত্য হয় আমি মা কালীর পুজো করব। মা কালীর পুজো করতে এমন কি দ্রব্য লাগে আমায়?
ও, এ কথা সত্য মা, মায়ের পুজো করলে কিছু তো দ্রব্য দরকার হয়েছে মা, তাই মা কালী পুজো করলে কিছু দ্রব্য আয়োজন করতে হবে মা। কলা, বাতাসা, চিনি এই দিয়ে মায়ের পুজো করতে হবে, গঙ্গা জল, দুধ কলা দিয়ে মায়ের পুজো করতে হবে মা গো।
আমি তো অর্থহীন, আমি অর্থ কোথায় পাবো বাবা?
এই নগরে নগরে তুমি ভিক্ষা করে নিয়ে এসে মায়ের পুজোর আয়োজন করবো, তোমার স্বামী তুমি ফিরিয়ে পাবে মা গো।
বেশ, আমার সামগ্রী জোগাড় করে দেবে, আমি বাবা মায়ের কাছে ভিক্ষে চেয়ে আমি মা কালীর পুজো করব।
বেশ মা বেশ।
ওগো বাবা মায়েরা, আজকে দিনে আমায় কিছু করে করে দান করবে। মা কালীর পুজো করলে আমার স্বামীকে যদি আমি ফিরে পাই। শুনেছি মা কালীর পুজো করলে শত্রু দমন হয়, মা কালীর পুজো করলে মনের আশা পূর্ণ হয়। তাই তো আপনারা সকলে আশীর্বাদ করবেন, মা কালীর পুজো করে আমি যেন যেতে পারি দেবতা নগরে। যদি সত্যি আজকের দিন আপনারা দান করেন, মা কালী আপনাদের নিশ্চয়ই আশীর্বাদ করবে। ভিক্ষা দাও গো গো মাতা, ভিক্ষা দাও গো মোরে, আশীর্বাদ দেবে মাগো কালী পুজো করি। আস ভিক্ষে দাও গো গো মাতা, ভিক্ষে দাও গো মোরে, কালী পুজো করবি আমি, আশীর্বাদ পায়। ভিক্ষা দাও গো গো মাতা, ভিক্ষা দাও আমারে, কালী পুজো করব আমি, ভিক্ষা চাই গো দারে। আশীর্বাদ করবে মাতা মা কালী তোমাদের, আশীর্বাদ করবে মাগো মা কালী তোমাদের। মনের আশা পূর্ণ করবে মা কালী তোমাদের। ভিক্ষা দাও গো গো মাতা, ভিক্ষা দাও আমারে, আশীর্বাদ দেবে মাগো, ভিক্ষা দাও আমারে। সত্যই মা কালী আজকের দিনে আমায় যেন আশীর্বাদ করেন, তাই সকলে আমার হস্তে করি দান করেছে, যে আমায় করে দিয়েছে। মা কালী সকলকে আশীর্বাদ করবে, তাদের ঘরে যেন কোনোদিন শত্রু না হয়, শত্রু থেকে তারা যেন বঞ্চিত হয়, এ আমি মায়ের কাছে কামনা করব। বাবা এই দেখো আমি অনেক করে নিয়ে এসেছি গো।
শোনো মা,
বলো।
বেশ, তবে আর বিলম্ব নয়, এবার যাবি মায়ের পুজোর আয়োজন করি মা।
তাহলে চলো আমার মা কালীর মন্দিরে নিয়ে চলো।
বেশ, তবে আর বিলম্ব নয়, চলো মা। এর মন্দির, এই মায়ের মন্দির আমরা চলে এসেছি। তবে শোনো মা, মায়ের পুজো করবো আমি মা, তুমি একটি মায়ের আরতি গাও মা, তারপরে আমি পুজো শুরু করবো মা গো।
বেশ বাবা, আমি তাই করব। ওগো মা কালী, তুমি আশীর্বাদ করো যেন আমি জয়ী হতে পারি, আমার মনে আশা যেন পূর্ণ হয়।
মায়ের আলো ছড়ে দিবে।
জানি না সাধন ভজন, জানি না তোমার পুজো, ভুল হলে তুমি আমায় ক্ষমা করো। মা আমার সাথ না মিটিল, আশা না পড়িল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাথ না মিটিল, আশা না পড়িল, সকলে ফুরায়ে যায় মা। জনমের ডাকে গো মা তোরে, জনমের ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাথ না মিটিল, আশা না পড়িল, সকলে ফুরায়ে যায়।
জয় মা কালী, জয় মা কালী।
এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেটাই আছে শুধু ভালোবাসা বাসি, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায়ে যায় মা, আমার সাত না মিটিল আশা না পড়িল, সকলে ফুরায়ে যায় মা।
মায়েরা আসেন, দক্ষিণা দিলেন কালী পূজার দক্ষিণা সবাই মিলে।
বড় দাগা পেয়ে কামনা ভুলেছি, বড় জ্বালাশয়ে বাসনা তেজেছি। বড় দাগা পেয়ে কামনা ভুলেছি, বড় জ্বালাশয়ে বাসনা তেজেছি, অনেকই কেঁদেছি কাঁদিতে পারি না, অনেকই কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলে ফুরাইয়ে যায় মা, আমার সাত না মিটিল আশা না পড়িল, সকলে ফুরাইয়ে যায় মা।
আসেন মায়েরা আসেন, সবাই আসেন। জয় মা কালী।
ওগো সাত না মিটিল আশা না পড়িল, সকলে ফুরাইয়ে যায় মা, আমার সাত না মিটিল আশা না পড়িল, সকলে ফুরাইয়ে যায় মা। ওগো মা কালী, তুমি আশীর্বাদ করো যেন আমি জয়ী হতে পারি, মনোবাসনা যেন পূর্ণ হতে পারি।
চল রে, পাঠা বানাচ্ছি, চল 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 দাদু চল।
চলো দিদা চলো, চলো দিদা।
বাবা তুমি আমায় আশীর্বাদ করো।
বেশ, আমি তোমায় আশীর্বাদ করব, তোমার স্বামীকে ফিরে পাবা। তা মায়েরা আসেন, এ কালী পুজোতে যা পারবেন কিছু দক্ষিণা দিয়ে যাবেন।
আসছে আসছে,
আর আমি এই মুহূর্তে মায়ের পুজো শুরু করি।
চল হাত তাড়াতাড়ি চল,
ঢাকুয়া, তুমি ঢাক বাজাও।
আটা হাতে না তো।
জয় মা কালী। ঢাকুয়া ঢাক বাজাও।
চল তাড়াতাড়ি।
ও নমঃ নমঃ, ও নমঃ তস্যৈ নমঃ নমঃ, ও নমঃ নমঃ নমঃ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ব্রাহ্মণ মশাই, হারামজাদা কিছু বল। ব্রাহ্মণ মশাই, এই যে পাঠা নিয়ে এসেছি, পাঠা।
হ্যালো, তোমরা পুজোর সময় কেন ডিস্টার্ব করছো মা? তুমি কে?
পাঠা কাটবো না পাঠা।
কি হয়েছে মা, বলো বলো, কিসের জন্য এসেছো?
এ ভোজটা
পাঠা মানত আছে, পাঠা নিয়ে এসেছি।
ও তোমরা এখানে এসেছো যে আমি কালী পূজা করছি, তোমরা পাঠা নিয়ে এসেছো।
হ্যাঁ,
তোমাদের কি পাঠা কি মানতি ছিল মা?
পাঠা মানতে ছিল বাবা।
শোনো মা, এই যে মায়েরা অনেক আছে তো, এই মায়েরা অনেক কিছু নিয়ে এসেছে, কলা বাতাসা, এদের পুজোটা সেরে নি, তারপরে তোমার পুজো আমি তারপরে সারব।
হ্যাঁ,
দিদা পাঠার বিচ্ছি খাবো।
হারামজাদা পাঠা।
ও জয় মা কালী, জয় মা কালী। বিরক্ত কেন করছো? কি হয়েছে তোমার?
শোনো বাবাকে পাঠাটা বলে দিয়ে দাও তো, আমার নাতি একদম পাগল হয়ে গেছে।
আরে দাঁড়াও মা, তুমি এত বিরক্ত করছো কেন? কি হয়েছে? ও আমি বুঝতে পেরেছি, তুমি পাঠা নিয়ে এসেছো, তোমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, এই পাঠা বলি দিয়ে বাড়িতে তাড়াতাড়ি যাবে, আত্মীয় স্বজন বসে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, এই পাঠা আমি বলে দিব, তাই না? ঘাতক মশাই আপনি এসেছেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আহা, হ্যাঁ আমি রেডি।
আরে হারামজাদা এদিকে যা,
এ বাবা সিঁদুর একটু দেখি, সিঁদুর সিঁদুর।
ধর ভালো করে ধর।
সিঁদুর, সিঁদুর কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গঙ্গা জল ছিটিয়ে দি, গঙ্গা জল ছিটিয়ে দি,
দাও
সিঁদুর দাও পুরোহিত মশাই, সিঁদুর দাও।
এই তো
সিঁদুর নিয়ে আসো। সিঁদুর আছে কি?
পাঠাটাকে দিকে এদিক কর,
পাঠা দিক করো, পাঠা দিক পাঠা দিক করো, পাঠা দিক করো।
দূরে সরাও, দূরে সরাও, তোমরা পুজোর সময় বিরক্ত করতে এসেছো। আরে বাবা সোজা করে দাও,
হারামজাদা বুঝতে। আর পাঠা খাবো, পাঠা খাবো দিদা।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। দাঁড়াও খাদক মশাই, সিঁদুর টান দাও।
দাঁড়াও, পাঠার মাংস খেয়ে যাবে।
ঠিক আছে খাদক মশাই, এবার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও পাঠাকে আমার হাতে দাও।
ঢাকুয়া একটু ঢাক বাজাও, মায়েরা উলোধ্বনি দিবে, মায়েরা উলোধ্বনি দিবে। জয় মা কালী।
জয় মা কালী।
জয় জয় মা রক্ষা কালী জয়।
আরে টানে ধর, টানে ধর,
সর হারাম যত ভালো করে ধর পাগুলা
টানে ধর।
পা ধর, পা ধর, পা ধর। হ্যাঁ, ধরতে পারে না এরকম। পুরোহিত মশাই
কি হয়েছে? এটা আবার কি? কি হয়েছে বলবেন?
ছেড়ে দিলি কেন রে?
এটা আবার কি? কি বলছেন আপনি?
নাই।
দেখি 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 দেখি। আরে বাবা রে বাবা রে, শোনো মা, শোনো মা, এদিকে এসো, এদিকে।
কি হলো কি?
তোমরা কি পাঠা নিয়ে এসেছো?
হ্যাঁ।
এটা পাঠা নয়, এটা পাঠি। তোমরা কি পাঠা নিয়ে এসেছো নাকি?
হারাম দাদা কি নিয়ে এসেছিস রে? তোকে পাঠা হাট থেকে কিনে আনতে বলেছি, আর তুই পাঠি কিনে নিয়ে এসেছিস।
নিয়ে যাও।
সামনে বাজার বসে,
খা তুই পাঠি খা হারাম দাদা।
ওই লোকগুলাই বললো যেটা পাঠা হয়।
তো তোকে দেখে নিয়ে আসতে হবে না?
আমি বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। মানে কালী মা তো পাঠা বলি খাবে না।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই এ মা হচ্ছে নিরামিষ ভুজি মা, পাঠা বলি খাবে না।
ও তার মানে পাঠা পাঠি হয়ে গেছে।
হ্যাঁ, কলা বাতাসা গঙ্গা জল হলেই মায়ের সন্তুষ্ট হয়ে যায়।
ঠিক আছে, তাহলে আমরা নিয়ে চলে গেলাম।
হ্যাঁ, নিয়ে চলে যাও। তবে যাও, এটা হচ্ছে মা কালীর ঘাট। এখান থেকে আমরা গান সমাপ্ত করছি। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।